হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি তেল কই রান্না করব। আর এই কই মাছগুলো কিন্তু আমাদের পুকুর থেকে ধরছিলাম। আর এইগুলা কিন্তু একদম দেশি কই মাছ। আর আমরা কিন্তু দিয়ে রাখছিলাম পানিতে। এই দেখুন কইগুলার সাইজ কিন্তু অনেকটাই বড়। আর আমরা তেল কই রান্না করার জন্য মাছগুলোর আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমাদের কিন্তু কই মাছ কাটা ধোয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু মাছগুলো এই যে এইভাবে কিন্তু একটু কেচে নিয়েছি দুই পিঠে, তাহলে কিন্তু এর ভিতর দিয়ে ভালো করে মশলা ঢুকবে। আর আমরা কিন্তু সব মাছগুলোই কেচে নিয়েছি। মাছে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি কই মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা কই মাছগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু কই মাছগুলো দিয়ে হালকা ভাজা দিয়ে নেব, যেহেতু দেশি কই তাই কিন্তু আমি আর বেশি ভাজা দিব না। দুই পিটি হালকা ভাজা দিয়ে নামিয়ে নিব। এই দেখুন কই মাছগুলো হালকা ভাজা দিয়ে নিচ্ছি। আর চুলায় কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার এগুলো আমি ভালো করে একটু কষিয়ে নিব। আমি কিন্তু সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার এতে অল্প একটু পানি দিয়ে দেবো। আর আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি হলুদের গুঁড়াও দিয়ে দিছিলাম। আর আমি মশলা কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই দেখুন মশলার উপর দিয়ে কী পরিমাণে তেল ছাড়ছে। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি এই ঝোলটাকে একটু বলক উঠিয়ে নিব। আমাদের ঝোলে কিন্তু বলক আসছে। এবার আমি হালকা ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব চার ফালি কাঁচামরিচ। এবার এগুলো দিয়ে আমি একটু নাড়া দিয়ে দিব। আর আমি কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর এই দেখুন আমাদের তেল কই রান্না কিন্তু হয়ে গেছে। আর উপর দিয়ে কী পরিমাণে তেল ছাড়ছে, আর আমি কিন্তু একটু তেল বেশি দিয়েছি যেহেতু আমি তেল কই রান্না করছি। এবার আমি মাছগুলো একটা বাটিতে নামিয়ে নিব। আমি একটা বাটিতে নামিয়ে নিছি। আর এই দেখুন বন্ধুরা কি পরিমাণে তেল ছাড়ছে আমার তেল কইটি। দেখুন শুধু তেলের ঝোল হয়ে গেছে কিন্তু। আর এইভাবে কিন্তু যদি দেশি মাছ তেল কই করা হয় তাহলে কিন্তু এক প্লেট ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর খেয়ে কিন্তু আমার কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন আর বেশি বেশি করে কিন্তু কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।